আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসছি আমরা এই বাটাতে, সরাসরি বাটাতে, কারণ এই বাটা থেকে আজকে আপনাদের জন্য সব ধরনের ইটের কালেকশন দেখাবো এবং মাত্র ৫.৫ টাকা করে আপনারা এখান থেকে ইট কিনতে পারবেন। দেখুন অসংখ্য ইটের কালেকশন রয়েছে, মাত্র ৫.৫ টাকা করে আপনারা এখান থেকে ইট কিনতে পারবেন। মানে হাজার হচ্ছে ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা হলে আপনারা ১,০০০ ইট কিনতে পারবেন এই বাটা থেকে। মাত্র এত কম দামে ইট, মানে আসলেই খুবই দারুণ একটা এখানে ইটের একটা কালেকশন রয়েছে। দেখুন জাস্ট অহরহ ইট, দেখুন জাস্ট। আর ইটের কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো, একটু দাঁড়ান, আমি ইটের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন অসংখ্য ইট রয়েছে এখানে সরাসরি বাটা থেকে, এবং খুবই সুন্দর সুন্দর ইট। দেখুন মাত্র ৫.৫ টাকা করে আপনারা এই ইটগুলো কিনতে পারবেন হাজার প্রতি। এই যে দেখুন, এই দেখুন ইটের সাইজ এবং ইটের কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটির ইট, খুবই সুন্দর কোয়ালিটির ইট। এই যে দেখুন খুবই সুন্দর কোয়ালিটির ইট, মাত্র ৫.৫ টাকা করে আপনারা কিনতে পারবেন এবং প্রতি হাজার হচ্ছে ৫,৫০০ টাকা এবং এর সাথে ডেলিভারি ফ্রি, আপনাদের কোনো এক টাকাও ডেলিভারি দেওয়া লাগবে না। সারা বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যে কেউ চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। অসংখ্য ইট রয়েছে, আপনাদের ৫,০০০, ১০,০০০, ১৫,০০০, ২০,০০০, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা করে। জাস্ট দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমি একটু বাটার দিক নিয়ে যাই, আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই। এই যে দেখুন অসংখ্য ইটের কালেকশন, এবং এই যে সরাসরি বাটা, এই বাটা থেকে সরাসরি ইট বানানো হচ্ছে, ইট তৈরি হচ্ছে, খুবই ভালো মানের ইট। এই যে দেখুন মাত্র ৫.৫ টাকা করে, খুবই সুন্দর। এবং আপনারা কিন্তু এখানে খোয়াও পেয়ে যাবেন, খোয়াও পেয়ে যাবেন, ইট খোয়া সব কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর ইট এগুলা, একদমই এক নাম্বার ইট, মানে কোনো দুই নাম্বার ইট না। দুই নাম্বার ইটগুলো সব হচ্ছে রিজেক্ট। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এগুলো তো সব এক নাম্বার ইট, আর দুই নাম্বার ইটগুলো হচ্ছে এইখানে। এই যে দেখুন দুই নাম্বার ইটগুলো সব ফেলে রাখা হয়েছে। এই যে দেখুন এগুলো খোয়ার জন্য। এই যে দেখুন, এই যে দেখুন এখানে সব দুই নাম্বারগুলো এগুলো বাছাই করে রাখা হয়েছে, আর এক নাম্বারগুলো এই যে সব, এই যে দেখুন, আর দুই নাম্বারগুলো বাছাই করে রাখা হয়েছে, এগুলো খোয়ার জন্য দিয়ে দিবে তারা।
অসংখ্য ইট রয়েছে আপনাদের সারা বাংলাদেশে, আপনারা চাইলে নিতে পারেন। সারা বাংলাদেশে আপনাদেরকে আপনাদের হোম ডেলিভারি এবং কোনো প্রকার কোনো ডেলিভারি চার্জ নেওয়া হবে না। শুধু ইটের দামই হচ্ছে আপনার ৫,৫০০ টাকা করে আর হাজার প্রতি। কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন ৫,০০০ ইট অর্ডার করতে হবে। নিশ্চয় মানে সর্বনিম্ন আপনারা ৫,০০০ ইট অর্ডার করবেন, তো আপনাদের গাড়ি করে আপনাদের এলাকায় পৌঁছে যাবে। আর আপনার কোনো ধরনের কোনো চার্জ নেই, আপনার কোনো ধরনের কোনো চার্জ দেওয়া লাগবে না, একদম সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। এবং আপনি ইট দেখে টাকা দিবেন, আপনি ইট হাতে নিয়ে হাতে দেখে চেক করে তারপরে আপনি তাদেরকে টাকা পেড করবেন। এখন আপনাকে অর্ডার করতে একটা টাকাও দেওয়া লাগবে না। প্রথম আপনাকে অর্ডার করার জন্য কোনো ধরনের কোনো টাকার প্রয়োজন নেই, আপনি জাস্ট অর্ডার করবেন, অর্ডারটা কনফার্ম হলেই আপনাকে তারা আপনাদের বাসায় ইট পৌঁছায় দিয়ে আসবে। আপনি শুধু তাদেরকে ঠিকানা, তাদের নাম্বার দিবেন, এরপর আপনি ইট চেক করে দেখে তারপরে আপনি ইটগুলো নেবেন। দেখুন, তো একদমই হোম ডেলিভারি, হোম সার্ভিস, আপনাদের কোনো চিন্তার কোনো কিছু নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো এই যে ভিতরে এখানে হচ্ছে তাদের চুল্লি, এখানে ইটটি পোড়া দেওয়া হয়। এই যে দেখুন, এই যে দেখুন, এই ভিতরে দিয়ে তাদের ইটটি পোড়া দেওয়া হয়। বিশাল একটি জায়গা, এই ভিতরে ইট পোড়া দেওয়া হয়। তো আমি একটু আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। জাস্ট দেখুন, অসংখ্য পরিমাণের ইটের কালেকশন, আপনাদের যার যতটুকু আপনারা নিতে পারবেন, সব ধরনের ট্রান্সপোর্ট ফ্রি, আপনাদের একদমই ভাড়া ফ্রি। আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। ১ লাখ ২ লাখ ইট হলেও আমরা দিতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। মাত্র ৫,৫০০ টাকা করে, আর সম্পূর্ণ কেয়ারিং খরচ ফ্রি। ইটের আপনার কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, একদমই ফ্রি। আপনারা একদমই ফ্রিভাবে এই ইটগুলো নিতে পারবেন। আর ইটের কোয়ালিটিটা তো আপনাদেরকে দেখিয়েছি, সবই এক নম্বর ভালো মানের ইট। দেখুন মোটা মোটা কত বড় ইট, দেখুন দেখুন জাস্ট। এটা হচ্ছে পুরা বাটার ছবি, এই যে আমাদের পুরা বাটা। আমি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাবো বাটাটা। অনেকে বলতে পারেন যে এটা কি সরাসরি ভাটা থেকে নাকি এমনিই মানে ডাইরেক্ট ডিলারদের কাছ থেকে। কোনো ডিলার না ভাই, সরাসরি ভাটা থেকে আমরা ইটের ব্যবস্থা করে দিই। এই যে দেখুন, মাত্র ৫.৫ টাকা করে প্রতি পিস। এই যে দেখুন, এই ইটগুলো হচ্ছে সব যেগুলো আপনার নষ্ট ইট, সেগুলো বেছে রাখা হয়েছে। এই যে দেখুন, এগুলো এখান থেকে, এই যে দেখুন সব ভাঙা নষ্ট সব এখানে রাখা হয়েছে। এগুলো হচ্ছে সব খোয়ার জন্য, এখানে খোয়ার জন্য এগুলা। আর যেগুলো ভালো ইট সেগুলো সব সাজায় রাখা হয়েছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ভালো ইটগুলো সাজায় রাখা হয়েছে। আর এই যে হচ্ছে সব যেগুলো আপনার ড্যামেজ মাল বা যেগুলো ২ নাম্বার ইট বলেন, সেগুলো হচ্ছে এইগুলা। তো আপনাদেরকে যে ১ নাম্বার ইটের কথা বলে আমরা ২ নাম্বার ইট দেবো এরকম কিছু না, আমরা একদমই ১ নাম্বার। আপনারা দেখে শুনে আপনাদের হাতে মাল নিয়ে তারপর আপনারা টাকা পেড করবেন।
আপনাদের জন্য হোম সার্ভিস রয়েছে, একদমই আপনি মাল দেখে তারপর আপনি টাকা দেবেন, নাহলে আপনি মাল ফের রিটার্ন করে দিবেন, কোনো আপনার একটা টাকাও দেওয়া লাগবে না। তো আশা করছি সবাই ভিডিওটি ভালো লেগেছে। তো আমাদের চ্যানেলটিকে একটি লাইক করে দিবেন, তো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ। তো আমি এটার এই যে নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এমদাদ ভাটা। এই যে দেখুন, এমদাদ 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 ভাটার ইট। তো এটা হচ্ছে এটা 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 হচ্ছে গোপালগঞ্জ। তো আপনারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা সেভাবে আপনাদের জন্য ইট ব্যবস্থা করে দিব। এবং কোনো প্রকার কোনো, আমি আবারও বলছি, কোনো প্রকার কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই আপনাদের। আপনারা জাস্ট অর্ডার করবেন, আপনাদের বাসায় ইট চলে যাবে, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, এই ইট আপনার গাড়ি করে আপনাদের চলে যাবে। আপনি শুধু তাদেরকে তো আপনার টাকাটা পেমেন্ট করে আপনি ইট দেখে শুনে চেক করে তারপরে আপনি হাতে নেবেন। সো আশা করছি আমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো ইট, তো আমি আবার বলছি, মাত্র ৫,৫০০ টাকা হচ্ছে হাজার, আর ৫.৫ টাকা হচ্ছে পিচ। এইভাবে আপনারা কিনতে পারবেন। তো আশা করছি ভিডিওটি সবাই ভালো লেগেছে। তো আমাদের চ্যানেলটিকে একটি লাইক করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো নেক্সট ভিডিওতে খোয়া এবং বালির ভিডিও থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।